বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর Goutam Dey চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আমি। তো খুব সুন্দর ভিডিও, ভিডিওটি স্কিপ না করে দেখো। ভিডিওটি হলো নবদ্বীপের বইমেলা 2025। এবার নবদ্বীপ বইমেলা অনুষ্ঠিত হচ্ছে নবদ্বীপ মিলন সংঘ ক্লাব ফুটবল গ্রাউন্ডে। প্রতি বছরের নয়, এই বছর তাদের হচ্ছে। এইবার তাদের 25তম বইমেলা এবং রজত জয়ন্তী উৎসব উপলক্ষে আয়োজন হয়েছে এই বইমেলা। তাই নবদ্বীপ বইমেলা কতগুলো স্টল আছে এবং বইমেলা কী কী বই এসছে এবং এছাড়া বইমেলার ভেতরে কী কী সমস্ত নিয়ে সুন্দর একটি ভিডিও। তা ভিডিওটি তোমরা দেখো, ভিডিওটি খুব ভালো লাগবে। নবদ্বীপ বইমেলা অনুষ্ঠান চালু হয়েছে 18ই এপ্রিল থেকে এবং চলবে 27শে এপ্রিল পর্যন্ত নবদ্বীপ বইমেলা। এখানে প্রায় 40টি মতো স্টল আছে, কিন্তু 30টিতেই তোমাদের সব বই নিয়ে বসেছে এবং ভালো ভালো বই এখানে এসেছে দেখার মতো। আজকে আমি এসেছিলাম, আজকে বইমেলার তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি বইমেলা অনুষ্ঠান দেখতে এসেছিলাম। তা দেখে খুব ভালো লাগলো। মোটামুটি আজ রবিবার দিন খুব ভিড়ও হয়েছিল, একটু যেটুকুনো হয় ন্যাচারাল এর, কারণ এর ঠিক 3 মাস আগে শ্রী চৈতন্য বইমেলা অনুষ্ঠিত হয়ে গেল নবদ্বীপ অ্যাথলেটিক ক্লাবের মাঠে। তা আজকেও এই বইমেলা হচ্ছে। বইমেলায় সুন্দর সুন্দর বই এসছে এবং সব পড়ার বই। এছাড়া এখানে আছে নবদ্বীপ বইমেলাতে তুমি দেখতে পাবে এখানে সুন্দর সুন্দর ছেলেরা ড্রয়িং করছে, যা আকর্ষণীয় জিনিস সেগুলো ও ড্রয়িংয়ের মাধ্যমে তারা করছে। সমস্ত ছবি এঁকে দেওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এছাড়া বইমেলাতে আসতে গেলে তোমাদের টিকিট লাগবে, সেই টিকিটটি 5 টাকা করে টিকিট আছে। বইমেলা শুরু হচ্ছে বিকেল 5টা থেকে এবং চলছে 9:30 পর্যন্ত। তার মধ্যে ভেতরে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান। বসে তোমরা বইমেলা এসে শুনতেও পারবে। যাই হোক, তোমরা দেখো, মাঠের মধ্যে তোমাদের নিয়ে এসেছি বইমেলার প্রাঙ্গণে এবং তোমরা দেখতে থাকো ভিডিওটি।
এই দেখতে পাচ্ছ এই বইমেলা 25তম বইমেলা। এখানে ভালো ভালো কলকাতার ভালো ভালো বুক স্টল থেকে বই নিয়ে এসে বিক্রি করতে, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। আজকে আকাশটা পরিষ্কার আছে, পরিচ্ছন্ন, তা সেই জন্য একটু ভিড় হয়েছে। কারণ এই বইমেলাটা যখন হয় তখন একটু ঝড় বৃষ্টি হয়, কারণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে এরা অনুষ্ঠানটা করে, সেই জন্য একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনুষ্ঠানটি খুব ভালো এরা পরিচালনা করে থাকে। নবদ্বীপ বইমেলা এবার স্টলগুলোতে ভালো ভালো বই এনেছে, বাচ্চাদের ছোটদের পড়ার বই, গল্পের বই, বড়দের পড়ার গল্পের বই, এছাড়া উপন্যাস বই, সমস্ত কিছু বই তোমরা এখানে পাবে। খুব সুন্দর এসে কালেকশন করতে পারবে তোমরা যদি চাও। নবদ্বীপ বইমেলায় যদি আসতে চাও তো তোমরা কী করে আসবে? তোমরা যদি রেলে আসো বা ট্রেনে চেপে আসো, তাহলে নবদ্বীপ ধাম স্টেশনে নেমে সোজা টোটো ধরে নবদ্বীপ Milan Sangha Club Ground এই বইমেলা বললেই সব নিয়ে আসবে। সেক্ষেত্রে টোটো ভাড়া নেবে তোমাদের 10 টাকা। আবার যদি কৃষ্ণনগর দিক থেকে আসো, তা তবু কৃষ্ণনগর বাসে করে সোজা নবদ্বীপ বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে একদম নবদ্বীপ মিলন সংঘ ক্লাবের মাঠে বইমেলা অনুষ্ঠান বলে তারাও নিয়ে আসবে। সেক্ষেত্রেও 10 টাকা তোমাদের ভাড়া নেবে। এবং যাবারও সুবিধা আছে, যদি ট্রেন যাত্রীরাও তোমরা সোজা ওখানে ট্রেনও পাবে। তোমরা 9:30 হয়, তার একটু আগে বেরিয়ে গেলে পরে প্রচুর ট্রেন পাবে নবদ্বীপ থেকে দুই দিকে যাওয়ার জন্য। তা তোমরা এসে একবার ভিজিট করে যাও নবদ্বীপ বইমেলা, খুব সুন্দর একটি বইমেলা অনুষ্ঠিত হয়। তোমরা নিজের চোখে দেখে যাও। তোমাদের যে ইচ্ছে বই গ্রাহক যারা আছে বই পছন্দ করে তারা এসে বই কিনে নিয়ে যেতে পারো এখান থেকে।
নবদ্বীপ বইমেলায় খাবারের স্টলও বসেছে, তোমরা এখান থেকে কিছু খাবার দাবার টিফিনও খেয়ে যেতে পারো। এখানে আচ্ছা ভালো ভালো ফাস্টফুডের খাবারের দোকানও বসেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বইমেলার ভিডিওটি তোমাদের কাছে পাঠালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। আজ আমি এখানেই রাখছি, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।